আসসালামু আলাইকুম। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নিউজিল্যান্ড ডেইরির ডিটোস্ট। অনেকটা শক্তপোক্ত একটা প্যাকেট, মূল্য 20 টাকা, ওয়েট 30 গ্রাম, উৎপাদন মেয়াদ থাকে প্যাকেজিং থেকে 6 মাস। মনে হচ্ছে সেই লেভেলের বাতাস, প্যাকেজিংটা অনেকটাই মোটা, খুব ফ্লেভারফুল চিপস। এটা Chicken Wings chips. চিপসের এখানে যে ট্রায়াঙ্গেল আর এখানের যে ট্রায়াঙ্গেল, এটা একেবারেই একটু ভিন্নতা পেয়েছি। এই হচ্ছে চিপস, খুবই পাতলা, অনেকটা পাপড়ের মতো। তাই করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রিস্পি, অনেকটা চাউলের গুঁড়া আছে না, চাউলের গুঁড়ার মতো লাগতেছে, পাপড় টাইপ আছে না, যে আমরা যে পাপড় খাই ওই পাপড় টাইপ, ওই টাইপের চিপস। বাট এটার মধ্যে আমার কাছে মনে হয় একটু হালকা ঝাল বা মশলা হলে আর একটু ভালো লাগতো, আর দাঁতের মধ্যে আটকাই যেত। এই চিপসগুলো পাওয়া যায় সাধারণত বড় বড় সুপার।